বরিশাল পিরোজপুর জেলার নেছারাবাদ থানাধীন উড়িবুনিয়া গ্রামে রহস্যজনকভাবে এক ব্যক্তিকে পিটিয়ে হাত ও পা ভেঙে দিয়েছে প্রতিপক্ষরা। এ ঘটনায় আহতর নাম দিলীপ কুমার রায়। আহত দিলীপ কুমার নেছারাবাদ থানাধীন ছয় নং দৈহারি ইউনিয়নের উড়িবুনিয়া গ্রামের ধীরেন রায়ের ছেলে। বর্তমানে আহত দিলীপ কুমার রায় বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক ওয়ার্ডে মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। এ বিষয়ে আহত দিলীপ সাংবাদিকদের জানায়। কি নাম আপনার?
দিলীপ কুমার রায়।
বাবার নাম?
মৃত বীরেন্দ্রনাথ রায়।
ঠিকানা কোথায়?
গ্রাম উড়িবুনিয়া, ইউনিয়ন দৈয়ারি, নেছারাবাদ থানা।
ঘটনা হয়েছে কবে? আপনার মারছে কবে?
বিশ বারো দুই হাজার চব্বিশ।
পঁচিশ।
পঁচিশ।
কোন সময়?
বেলা দুই দুইটায়।
কি কারণে মারছে? কে মারছে?
মারছে সুজন সমুদ্দার। আমাকে মারছে সুজন সমুদ্দার। আমার স্ত্রী ছেলে একটু দূরে, যখন আমার পায়ে পিটানতেছে, আমি তো পা ভাঙ্গিয়া কাটিয়ে কাটিয়েছে এবং ভাঙ্গিয়াছে, আমি তো পড়িয়েছি। হ্যাঁ, এবং হাতেও পিটান দিয়ে ভাঙ্গিয়া লাইছে। আর স্ত্রী চিৎকার টের পাই আমার দৌড়িয়ে আইছে। এরা সুজনের স্ত্রী এবং মা, এরা এরা মারধর করছে।
তাদের নাম কি?
পুষ্পরানী সমুদ্দার সাথী, সুজনের স্ত্রী সাথী।
আচ্ছা, আপনারা মারধরের কারণটা কি?
এটা আমি কিছুই জানি না। তার লাগে কোনো আমার লাগে শত্রুতাই নাই, কোনো ঝগড়ার বিভেদ নাই, কোনো তর্ক বিতর্ক নাই, কোনো জানা নেই। আমি গরুরে খাবার দিই দুপুর টাইমে, হ্যাঁ, একটা বটগাছের গোড়ায় গরুর খাবার দিই এই গামলায়। হ্যাঁ, যখন গামলায় খাবার মিশাই, হ্যাঁ, ও পিছন দিয়ে আইয়াই দৌড়ে দৌড়তে আইছে। আমি দেখি নাই যে রেডি আইছে শাবল নিয়ে, একা কাছাকাছি আইছে পর আমি ফলো করছি। হ্যাঁ, খাওয়ার সাথে সাথে আমার পায়ে বাই দিয়ে ফেলাই দিয়েছে, আবার হাতে পাই দিয়েছে।
শাবল দিয়ে বাড়িতেছে না?
শাবল, বড় শাবল, প্রায় চার হাত লম্বা এবং মোটা রড।
এই হাত পা দোনোটা ভাঙছে?
হাত পা দুটা ভাঙছে এবং দুটা কাটিয়ে গেছে এখানে।
ও, থানায় গেছিলেন?
থানায় গেছি। থানায় আমরা প্রথম থানা টলারে থানায় গিয়ে, হ্যাঁ, থানা দিয়ে অবগত করার পর তারা বলছে যে আপনারা ডাক্তার দেখান, ডাক্তার দেখাইয়া কাগজ নিয়ে আসেন। এই পরে কাগজ নিয়ে থানায় গেছি। আমরা তো রেফার করছে, অ্যাম্বুলেন্স সহ থানায় গেছি। হ্যাঁ, বলছে ঠিক আছে, আপনারা দুই দিন পর আসলেও সমস্যা হবে না, দুই দিন পর আসলেও আপনার ঈদুল ক্ষতি হবে না, আপনারা ইয়া বৈশাখ ভর্তি আগে সুস্থ হন।
এখন কি চান আপনি?
আমি চাই যে এলাকা আমাকে আমার যে উপর যে হামলা হয়েছে এটা আমি সুষ্ঠু বিচার চাই এবং এলাকার আর কারো ক্ষতি না হয় অকারণে এটা আমি তার প্রতিবাদ করি আর কি।